আসসালামু আলাইকুম গাইস। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্যাটারি মাপা মিটার, ঠিক আছে? এই মিটারটির সম্পর্কে আজকে আপনাদেরকে এ টু জেড বলবো, ঠিক আছে? আপনার গাড়ির ব্যাটারির এসিড পাওয়ার ঠিক আছে কিনা বা এসিড পাওয়ার নষ্ট হয়ে গেছে কিনা এই মিটারের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং সকালবেলা যে গাড়ি নিয়ে বের হন আপনারা যখন, তখন আপনার গাড়িতে কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ উঠছে আপনি কিন্তু এই মিটারটি দিয়ে কিন্তু খুব সহজে জানতে পারবেন, ঠিক আছে? তো এই মিটারের মাপগুলো আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো এই যে আমার হাতে লক্ষ্য করতেছেন, আমার হাতে মিটার, একটি মিটার। এই মিটারের দাম মাত্র আপনার একশো বিশ টাকা নেবে। যে কোনো অটো গাড়ির অটো পার্টস দোকানে গিয়ে জিজ্ঞাসা করলেই হবে যে ব্যাটারি মাপা মিটার দেন, ঠিক আছে, পানি মাপা মিটার। তো এই মিটারের সম্পর্কে আজকে আপনাদেরকে আজকে এ টু জেড আলোচনা করব। তো আলোচনাটি হচ্ছে এই মিটারটি আপনারা কিভাবে বুঝবেন আপনার গাড়ির ব্যাটারির এসিড কত পার্সেন্ট আছে বা কত পার্সেন্ট ভালো আছে কিনা, এরকম কিভাবে বুঝবেন, বা আপনার গাড়ির সকালবেলা যখন বের হয়েছে তখন গাড়ির ব্যাটারির চার্জ কতটুকু আছে এই মিটার দিয়ে কিন্তু বুঝতে পারবেন। তো সবার প্রথম বলি আপনাকে, যদি এখানে লক্ষ্য করেন, এখানে দেখতে পারতেছেন একটি লাল এবং হলুদ, সবুজ এবং হলুদ তিনটা দাগ দেখা যাচ্ছে। লক্ষ্য করবেন এখানে উপরটা কি হচ্ছে লাল, তারপরটা হচ্ছে সবুজ, তারপরটা হচ্ছে হলুদ। হ্যাঁ, এখন এই তিনটা মাপ, তিনটা কালারে আপনার ব্যাটারি যখন আপনি ডব এই যে এখানে চিপ দিয়ে পানি যখন উঠাবেন তখন দেখবেন যে এটা উপর দিকে উঠে গেছে। উঠে যাওয়ার পর সেই পানিটার লেভেল সবুজের ভিতর আছে নাকি লালের ভিতর আছে নাকি হলুদের ভিতর আছে, কোনটাতে থাকলে কি হবে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
তো এখন সরাসরি আপনাদেরকে এই মিটারটি দিয়ে ব্যাটারি চার্জ এবং এসিড মেপে দেখাবো যে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে। তো লক্ষ্য করবেন মিটারের দিক, আমি কিন্তু একটি কূপ থেকে পানি উঠাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মিটারের টার্মিনালটি কিন্তু উপরের দিকে উঠে গেল এবং হলুদে দেখাচ্ছে। তার মানে এখন এই বর্তমানে এই কূপটাতে তেরোশো পাওয়ার চার্জ আছে। যদি হলুদ পার হয়ে সাদাতে চলে যেত তাহলে পরিপূর্ণ সাড়ে তেরোশো চার্জ থাকতো। এবং এখন আরেকটি খুব মেপে আপনাদেরকে দেখাবো। তো লক্ষ্য করেন আবার কিন্তু আমি পানি উঠাচ্ছি এবং মিটার টার্মিনালটি কিন্তু উপর দিকে উঠে গেল এবং এটাতে দেখাচ্ছে হলুদে আছে, তার মানে এটাতেও তেরোশো পাওয়ার চার্জ আছে, পরিপূর্ণ সাড়ে তেরোশো নাই। যদি লালে থাকতো তাহলে এগারোশো চার্জ থাকতো, যদি সবুজে থাকতো তাহলে বারোশো চার্জ থাকতো। তো এখন আপনাদেরকে আরেকটি ব্যাটারি মেপে দেখাবো। তো লক্ষ্য করেন মিটারের দিক, তো দেখতে পাচ্ছেন আমি আবার পানি উঠালাম, উঠিয়ে এটাতেও কিন্তু একই সেমভাবে কিন্তু হলুদে দেখাচ্ছে, তার মানে এই ব্যাটারিতে বর্তমানে তেরোশো পাওয়ার চার্জ আছে। তো এখন আপনাদেরকে আরেকটি খুব মেপে দেখাবো। তো লক্ষ্য করবেন মিটারের দিক, তো মিটার দিকে আপনারা লক্ষ্য করবেন। এখন আরেকটি খুব মেপে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি আবার পানি উঠালাম, তো দেখতে পাচ্ছেন মিটার টার্মিনালটি কিন্তু উপর দিক চলে গেল। তো এটাতে কিন্তু হলুদে দেখাচ্ছে, তার মানে এখনও বর্তমানে এই ব্যাটারিতেও কিন্তু তেরোশো পার্সেন্ট চার্জ আছে। তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম কীভাবে ব্যাটারির চার্জ মাপতে হয়, অ্যাসিড মাপতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।